এই মুহূর্তে দেওভোগ শেখ রাসেল পার্কের সম্মুখে দেওভোগ যেই মার্কেট আছে, হাকিম মার্কেট, এই যে গোলাপি রঙের বিল্ডিংটি, সেক্ষেত্রে এই মিনিট দশকের মধ্যে ভয়াবহ অগ্নিকাণ্ড ভিতরে লেগেছে। সম্ভবত ঈদের ছুটির পর লোকজন ওইভাবে আসেনি। পুরোটাই একটি কারখানা বিল্ডিং, ভিতরে সম্ভবত মেশিনারিজ এবং কাপড় চোপড় আছে, সেগুলো আস্তে আস্তে জ্বলছে এবং প্রচন্ড ধোঁয়ায় আচ্ছন্ন হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। পাঁচশো টাকা নিয়ে যাও। ফায়ার সার্ভিস কল করা হয়েছে, কিন্তু এখন এসে পৌঁছয়নি। লোকজন সমাগম হচ্ছে, কিন্তু আগুন নেভানোর চেষ্টা ওইভাবে নেই। প্রাথমিক যে চেষ্টা সেটি আমরা দেখতে পাচ্ছি না। এই মার্কেটে যাদের কারখানা আছে তারা যদি কেউ এই লাইভ দেখে থাকেন তাড়াতাড়ি যোগাযোগ করবেন। সম্ভবত ঈদের ছুটির পর এই কারখানাগুলো একটু বেশি দেরিতে খোলে। ঈদের দ্বিতীয় সপ্তাহ চলছে, কিন্তু সব কারখানা এখনো মনে হয় খোলেনি। ভিতরে প্রচুর কাপড় চোপড় মজুদ আছে। এতক্ষণ শুধু প্রচন্ড ধোঁয়া বেরোচ্ছিল, এখন ধোঁয়া কমছে, মনে হয় ভিতরে আগুনের শিখা বেড়ে গেছে। এতক্ষণে খবর এসেছে। ফায়ার সার্ভিস আসছে, আপনারা দেখতে পাবেন। একটু বিলম্বে ফায়ার সার্ভিস কল করা হয়েছে যা মনে হয়। আমি নিজেও কল করেছিলাম ফায়ার সার্ভিসকে, তখন তারা বলল যে আমরা মাত্র ফোন পেয়ে রওনা দিয়েছি। মনে হয় ভিতরে আগুনটা ভালোভাবে লেগে গেছে, তাই কালো ধোঁয়া শেষ হয়ে এখন সাদা ধোঁয়া বেরোচ্ছে। জানি না ভিতরে লোকজন আটকা পড়ে আছে কিনা, কারণ কারখানাগুলোতে অনেক সময় রাতের বেলা লোকজনও থাকে।
এক দুই তিন চারটি ফ্লোরে আগুন লেগেছে, যা বোঝা যাচ্ছে চারটি ফ্লোরে। তৃতীয় তলা থেকেও ধোঁয়া বেরোচ্ছে। দ্বিতীয় তলাটি মার্কেট, তৃতীয় তলা থেকে ষষ্ঠ তলা পর্যন্ত ফ্যাক্টরি। যারা লাইভটা দেখছেন শেয়ার করে দেবেন, যাতে এইখানে যারা যাদের কারখানা আছে তারা যদি দেখে দেখতে পারে তারা দ্রুত চলে আসতে পারবে ঘটনাস্থলে। আপনারা দেখতে পাচ্ছেন চারদিক ধোঁয়ায় আচ্ছন্ন হয়ে গেছে একেবারে। এদিকে আমাদের উকিলপাড়া রেলগেট পর্যন্ত কিছুই দেখা যাচ্ছে না এই ধোঁয়াতে। দক্ষিণমুখী বাতাস হওয়ার কারণে ধোঁয়াগুলো উত্তর দিকে প্রবাহিত হচ্ছে। ফায়ার সার্ভিস এসেছে, দেখা যাক কি হয়। মন্ডলপাড়া ইউনিটের দুটি গাড়ি এসেছে আমরা দেখতে পাচ্ছি, তারা আগুন নেভানোর চেষ্টা করবে। শেখ রাসেল পার্কের পাশে এই যে দেখতে পাচ্ছেন আমাদের শেখ রাসেল নগর পার্ক, তার ঠিক বিপরীতে ঐতিহ্যবাহী দেওভোগ কাটা কাপড় মার্কেট যাকে বলে, সেই মার্কেটের হাকিম মার্কেটে। হাকিম মার্কেটে যে গোলাপি রঙের বিল্ডিংটি, ষষ্ঠতলা বিল্ডিংটি, তার পাশেই একটি পরিত্যক্ত বিল্ডিং ছিল যেটি ভেঙে ফেলা হয়েছে ইতিমধ্যে। মসজিদ সংলগ্ন, দেওভোগ বড় জামে মসজিদ সংলগ্ন বিল্ডিংটি। ভিতরে কিভাবে লেগেছে আসলে বোঝা মুশকিল, সম্ভবত শর্ট সার্কিট হতে পারে বৃষ্টির দিন বা অন্য কোনো কারণেও হতে পারে। কারণ এই সকালবেলা ঈদের ছুটির পরে এই সমস্ত মার্কেটগুলো অনেক দিন, পনেরো দিন বিশ দিন দেরিতেও চালু হয়। আর এগুলো হচ্ছে কারখানা, দ্বিতীয় তলা ছাড়া বাকি চারটি ফ্লোর হচ্ছে কারখানা। সবাই একটু শেয়ার করে ছড়িয়ে দিবেন, যাতে এখানকার ব্যবসায়ীরা যদি কেউ অনুপস্থিত থাকে তারা যদি ফেসবুকের মাধ্যমেও দেখতে পারে তাহলে তারা দ্রুত চলে আসতে পারবে। নিশ্চয়ই এতক্ষণে হয়তো তারা ফোন পেয়ে গেছেন বিভিন্ন তাদের প্রতিবেশীদের মাধ্যমে। তারপরে ঈদের বন্ধের ছুটি তো, এই হচ্ছে বিষয়।
ধোঁয়া অনেকটা কমেছে, আমরা জানি না ভিতরে কি হচ্ছে। ফায়ার সার্ভিসের কার্যক্রম শুরু হচ্ছে, এখনো মনে হয় শুরু হয়নি, তারা পাইপ ফেলছে, তারা দ্বিতীয় তলায় মাত্র উঠেছে। আপনারা দেখতে পাবেন যে ফায়ার সার্ভিসের কর্মীরা কাজ করছে। মাত্র দ্বিতীয় তলাতে পাইপ গেছে। নিঃসন্দেহে এটি একটি ভয়াবহ দুর্ঘটনা এবং ভয়াবহ অগ্নিকাণ্ড। অনেকজনের হয়তো ব্যবসায়িক বহু ক্ষতি হয়ে যাচ্ছে। এই বৃষ্টির দিনেও অগ্নিকাণ্ড আসলে কোনোভাবেই এটি কাম্য নয়, কোনোভাবেই কাম্য নয়। ফায়ার সার্ভিসের কার্যক্রম শুরু হয়ে গেছে এতক্ষণে। দেখতে পাচ্ছি তাদের পাইপ দিয়ে পানি বেরোচ্ছে। আপনারা যেখান থেকেই দেখে থাকেন, যদি কারো পরিচিত জনের ফ্যাক্টরি এখানে থাকে, আপনারা দ্রুত খবর দেওয়ার চেষ্টা করবেন, যাতে তারা এসে তাদের মালামাল রক্ষা করতে পারে। কারণ এই ধরনের অগ্নিকাণ্ডের পর কিছু অসাধু লোক থাকে যারা এই সুযোগটা নেয়ার চেষ্টা করে। তো আমরা আশা করব ফায়ার সার্ভিস দ্রুত তাদের আগুন নিয়ন্ত্রণে এনে মানুষের জানমালের নিরাপত্তা দেবে এবং জানমালকে রক্ষা করবে। বৃষ্টিটাও কমে এসেছে, আবার ধোঁয়া বাড়ছে, হয়তো ফায়ার সার্ভিসের পানির কারণে আগুন নিভতে শুরু করেছে। একটি সুবিধা হচ্ছে এখানে পানির পর্যাপ্ত ব্যবস্থা আছে, কারণ পাশেই আমাদের শেখ রাসেল পার্ক, শেখ রাসেল নগর পার্ক। এই পার্কের লেক থেকে পানি নিয়ে ফায়ার সার্ভিস পানি দেওয়ার চেষ্টা করছে। পানির কোনো স্বল্পতা নেই, শুধু একটু সময়ের অভাব।
আর একটু আগে আসতে পারলে ফায়ার সার্ভিসটি হয়তো ক্ষতিটা কিছুটা কম হতো, আগুনটা আরো আগে নিয়ন্ত্রণে চলে আসতো। হ্যাঁ লিটন দা, এই যে আমাকে পার্কের গেটে যে হাকিম মার্কেটটা আছে না, গোলাপি রঙের বিল্ডিংটা, এই আমি মানে নাস্তা করে চা খাচ্ছি, আমার ছেলে বলতেছে বাবা দেখো তো বিল্ডিং এর ছাদের থেকে ধোঁয়া বেরোতেছে। তাকাইতে তাকাইতে এই মাত্র ফায়ার সার্ভিস আসলো, দুই মিনিট হয়েছে। হ্যাঁ আমি ফায়ার সার্ভিসে ফোন দিছি, এই যে এখানে মানুষ তাকায় তাকায় দেখতেছি, ঈদের ছুটি তো। আচ্ছা দাদা।
যারা এই লাইভটি দেখছেন তারা একটু শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন, যাতে এখানকার ব্যবসায়ীদের কেউ যদি অনলাইনে থাকে বা মার্কেটে অনুপস্থিত থাকে তারা যেন দেখে যোগাযোগ করতে পারে।